হ্যালো গাইস, তো কি অবস্থা? তো আজকে আমাদের কবির কাকা পেয়ে চুমকি আপু তার পক্ষ থেকে আমাদেরকে আজকে খিচুড়ি পাঠিয়ে দিতেছে। তো তার জন্য রান্না বান্না হইতাছে, তো সবকিছু রেডি। তো এখন আমরা যাইতেছি রান্নার এখানে। তো রান্নার এখানে যাই দেখি কি অবস্থা। তো আমি দেখতে দেখতে যাইতাছি যে সব রান্না বান্না কি অবস্থা। তো দেখতে দেখতে চলে এলাম যে চুমকি আপু কি করতেছে দেখি। চুমকি আপু মনে রান্তাছে। হ্যাঁ ঠিক আছে, চুমকি আপু রান্তাছে, ওই যে পিছনে চুমকি আপু রান্তাছে। তো দেখি কি রান্ধে। হ্যাঁ ঠিক আছে, মুরগি রান্তাছে।
তো আজকে আমাদের চুমকি আপুর পক্ষ থেকে একটা খিচুড়ি পার্টি চলছে। তো এখানে আমাদের রান্না বান্না কাজ শুরু হয়ে গেছে। তো আমি আইসা একটু হালকার উপরে ঝাপসা দিয়ে একটু সবাই হেল্প করতেছি। তো এখানে আবার আমাদের আপু মুরগি ভাইজা রাখছে, এই যে এখানে আলু কাটতাছে। তো মাংসটা আলাদাভাবে রান্না করা হবে। তো রান্না করা হোক, এই ফাঁকে আমি একটু আপু আলু কাটতেছিল, তা আপুরে জিজ্ঞাসা করলাম আপুর ফিলিংস কি। তো আপুর মুখ থেকে শুনুন আপু কি বলতাছে।
সেই।
তো আমি একটু মশলাগুলো নাড়াচাড়া করতেছিলাম। তো এখন আমি চলে যাব আমাদের যেখানে রান্না হবে। তো আমাদের রান্নার চুলাটা আগুন ধরানো শেষ, আগুন ধরে দেওয়াতে এই যে এখানে আমাদের নীরব আছে। তো আমাদের কাকি এখন মশলা দিতেছে, সব যা যা মশলা লাগবে তা সব কিছু দিতেছে। এখানে আমাদের মিলন ভাই লাইট ধরে আছে। তো আমাদের মশলাপাতি এই যে পেঁয়াজ তেল দিয়ে এখন ভাজা হচ্ছে। তো মশলা দেওয়া হচ্ছে, এখানে আরও মশলা দেওয়া হবে। আজকে খিচুড়ি পাটিটা একটা অন্যরকম স্বাদ হবে। হঠাৎ করে চুমকি আপু আমাদেরকে খিচুড়ি একটা পাঠিয়ে দিচ্ছে যে কখনোই আমাদের। তো চুমকি আপু যেখানে মাংস রান্না করছে তার কাছে আইছিলাম এক পিস মাংস খাইতে। তো মাংস খাইতে আইছি পরে সেদিকে আমাকে গলা টিপে মাইরে লইতেছে। তো এখানে আমি খিচুড়ি একটা ধরে রাখছি যে নীরব ভাইয়া লাড়া দিতে গেলে মোটা মানুষ তো যদি ফালায় টালায় দেয়। তো আমাদের সবকিছু মশলা টশলা সবকিছু দেওয়া শেষ। তো এখন আমাদের রান্না প্রায় লাস্টের দিকে। তো এখন আমরা পানি দিয়ে সবকিছু ঢেকে দেবো, তারপরে হয়ে গেলে আজকের মতো খিচুড়ি।
তো এনে খিচুড়ি পাক হইতাছে, তো সবাই রান্তাছে। আমাদের নীরব বাবুর্চি এখানে আছে, লাইটম্যান মিলন ভাই এখানে ডেক ধরে রাখছে কুত্তা মিজান, সাথে আমাদের বাবুর্চি কাকি আছে। তো এখানে দর্শক হৃদয় ভাই বয়ে রয়েছে, আর পিছে সাপোর্ট ভাই আমি রিমিক্স স্যাম্পল ছিলাম অসুস্থ, তার জন্য তার রান্তাছে, আমি খালি খাবো।
রানতে গিয়ে একটু খিচুড়ি পড়ে গেছে। তো আমাদের কুত্তা মিজান ভাই এখানে খিচুড়ি কয় রানতাছি কষ্ট করে, তাহলে খিচুড়ি পড়লে এটাকে আবার ফালাই দিব, তো একটু খাইয়াই লই। তো খায়া কইতাছে ভালো করে খিচুড়ি খাইয়া কইতাছে সেই স্বাদ। দেখতে দেখতে আমাদের খিচুড়ি হয়ে গেছে। তো এখন আমাদের খিচুড়ি হালকা একটু লাড়া দিয়ে পরে আমরা নামিয়ে ফেলবো। তারপরে আমরা সবাইকে আসতে বলছি, সবাই একসাথে খাবো, অনেক মজা করব। তো আমাদের খিচুড়ি রান্না শেষ করতে করতে দেখি সব খাদকরা বয়া পড়ছে। তো তাদেরকে আগেই খাওয়ান দিতেছি, তাদের পেটে একটু বেশি খিদা। তো এখানে আমাদের নাজমুল বিয়ে করে ফাইসা গেছে, তো এখানে চুপচাপ বইসা আছে। তো আমি একটু ভাবসাব নিয়ে নিলাম ক্যামেরার পিছ থেকে। তো এখানে আমাদের রিমিক্স বয় টিকটকার শিপন ভাই মানে কিভাবে খাইতেছে তার কোনো খাওয়ার কোনো মুহূর্তগুলো বুঝতেছি না। তো এখানে আছে অনেকে আছে, কৌশিক, সিফাত এবং কুত্তামি জান সহ সবাই। তো আমাদের নীরব ভাই খাবারটি বেড়ে দিত। তো চুমকি আপুকে অনেক ধন্যবাদ। তো এতদিন করার পরে আজকে আমাদেরকে একটি খিচুড়ি পাঠিয়ে দিল, তার জন্য দোয়া রইল সবার পক্ষ থেকে।